Welcome to my Commerce Academy. Please like, comment, share and subscribe my channel. Thanks.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদের জন্য মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্তের পরবর্তী ক্লাস অর্থাৎ আমার একুশতম ক্লাস নিয়ে হাজির হয়েছি। এটা একাদশ শ্রেণীর ফিন্যান্স ব্যাংকিং ই বিমা প্রথম অধ্যায়ের প্রথম প্রথম পত্রের অষ্টম অধ্যায় এটা। আশা করি তোমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো করতেছো। আজকে আমি আর একটা ইয়ার কোয়েশ্চেন নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি, যেটা হচ্ছে আমাদের এই কোয়েশ্চেনটা, যে সম্মিলিত বুট সম্মিলিত বুট ও প্রশ্ন দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে এসেছে। এই কোয়েশ্চেনটা নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছে। আমি অঙ্কটা করবো এখন। দেখো সমস্যা নম্বর তেইশ, জনাব শওকত সাহেব বিদ্যুৎ খরচ সাশ্রয়ের জন্য তার বাড়িতে আগামী পাঁচ বছরের জন্য সৌর বিদ্যুৎ প্লান্ট, একটা আছে সৌর বিদ্যুৎ প্লান্ট ও সৌর বিদ্যুৎ প্লান্ট ও ডিজেল প্লান্ট ডিজেল প্লান্ট বসানোর চিন্তা ভাবনা করছে। তাহলে দুটো প্লান্ট আছে, একটা হচ্ছে যেখানে সৌর বিদ্যুৎ প্লান্ট আর একটা হচ্ছে ডিজেল প্লান্ট। তাহলে এবার যেখানে উভয়ের খরচ হবে, মানে উভয়ের খরচ হবে, উভয় প্লান্টের খরচ হবে এক লক্ষ টাকা, যেটাই বসানো হয় না কেন ওটাতে দুটাতে খরচ হবে এক লক্ষ টাকা। কোনো ভগ্নাবশেষ মূল্য থাকবে না, মেয়াদ শেষে এটার কোনো দাম থাকবে না, মূল্য থাকবে না, যেটা ভগ্নাবশেষ মূল্য বলা হচ্ছে। নির্মে নির্মে উভয় প্লান্টের সুদ কর পরবর্তী সুদ ও কর পরবর্তী নগদ আন্তঃপ্রবাহ দেয়া হলো। উভয় প্রকল্পের সুদ ও কর পরবর্তী নগদ আন্তঃপ্রবাহ আমরা জানি, আমরা উনিশটা ক্লাস করেছি। সুদ ও কর পরবর্তী নগদ আন্তঃপ্রবাহ মিনস হচ্ছে মূলত আমাদের এই যেটা নগদ আন্তঃপ্রবাহ, এটা কর পরবর্তী নগদ প্রবাহ, এটাই শেষ লাইনটাই দেওয়া থাকে অঙ্কের মধ্যে। যদি আমরা জানি অবচয় কর পূর্ববর্তী মুনাফা দেওয়া থাকলে এই ধাপগুলো অতিক্রম করে এটা কাজ হয়। এখন অঙ্কের মধ্যে এই ধাপেই আছে, এই ধাপে যেহেতু নগদ আন্তঃপ্রবাহ থাকে, সুদ কর পরবর্তী যেহেতু দেওয়া আছে, আমাদের এগুলা কিছুই আর এখানে যে বিষয়গুলো আছে এগুলো আর কিছু করতে হবে না, সরাসরি আমরা করতে পারবো। যদি এখান থেকে শুরু হতো তাহলে আমাদের এই ধাপগুলা করতে হতো, যদি এখান থেকে শুরু হতো পরবর্তী ধাপ করতে হতো, যদি এখান থেকে শুরু হতো পরবর্তী ধাপ করতে হতো। যেহেতু আমাদের একদম সর্বশেষ ধাপের আইটেম দেওয়া আছে কোয়েশ্চেনে, তাহলে আমাদের কিছুই করতে হবে না। এটা আশা করি তোমরা পিছনের ক্লাসগুলো যারা করেছো বুঝতেছো, আর যারা পিছনের ক্লাস করো নাই আমার এখন কথা দ্বারা তোমরা সেটা বুঝে নিবা। প্রশ্নের মধ্যে এই আইটেমটাই দেওয়া আছে, এই আইটেম দেওয়া থাকলে, এই লেখাটা দেওয়া থাকলে তাহলে আর কিছু করতে পারবে না, করতে হবে না, শুধু পরবর্তী নগদ আন্তঃপ্রবাহ আমরা দেওয়া আছে, কিছুই করতে হবে না। এখন আমাদের কোয়েশ্চেনের মধ্যে বাকি যে আছে কি আছে দেখো, বছর দিয়েছে এখানে এক থেকে পাঁচ বছর পর্যন্ত দেওয়া আছে। সৌর সৌর বিদ্যুৎ প্লান্টে এটা আয় পঁচিশ হাজার টাকা, তারপর চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চতুর্থ বছর তিরিশ হাজার, পঞ্চম বছর পনেরো হাজার। একইভাবে ডিজেল প্লান্টে দেখা যাচ্ছে বিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঁচিশ হাজার এবং বিশ হাজার। সবগুলা এটা তো আয়গুলো অসমান, এটা তো আয়গুলো অসমান অসমান, দুইটাতে সৌরবিদ্যুৎ এবং ডিজেল প্লান্ট দুটাতে আয়ের পরিমাণ অসমান। শওকত সাহেবের সুযোগ ব্যয় দেওয়া আছে কত পার্সেন্ট? বারো পার্সেন্ট সুযোগ ব্যয় দেওয়া আছে। এরপর আর কি আছে আমরা কোয়েশ্চেন একটু দেখি। আমাদের বের করতে বলা হবে কি হচ্ছে, এক নম্বর হচ্ছে স্বাধীন প্রকল্প কি, এটা প্রশ্নের উত্তর তোমরা আশা করি শিখে ফেলবে এটা।
এটা আমি এক থেকে উনিশ ক্লাসের মধ্যে এগুলো ছিল বলেছি। এরপর হচ্ছে আভ্যন্তরীণ আয়ের হার বলতে কি বোঝায় এটাও শিখেছি, দুই নম্বর, এটা দুই, এটা এক, এটা দুই। এরপর গ নম্বর হচ্ছে জনাব শওকত সাহেবের সৌর বিদ্যুৎ প্লান্টের নিট বর্তমান মূল্য নির্ণয় করা। তাহলে সৌর বিদ্যুৎ হচ্ছে এই যে এটা, এই সৌর বিদ্যুৎ প্লান্টের নিট বর্তমান মূল্য নির্ণয় করতে হবে, এক নম্বর এটা। তারপর গ নম্বরে বলা হচ্ছে উদ্দীপকের আলোকে জনাব শওকত সাহেবকে তুমি কোন প্লান্টটি সুপারিশ করবে, বসানোর সুপারিশ করবে এবং কেন, কোন প্লান্টটি বসানোর সুপারিশ করবে এবং কেন, এটাও হচ্ছে মূলত নিট বর্তমান মূল্য বের করতে হবে। এটা তো এটা তো সৌর বিদ্যুৎ বিদ্যুৎ প্লান্টের বর্তমান মূল্য তো আমরা গতে এটাতে করে ফেলবো, আর ঘ তো মূলত আবার বর্তমান মূল্য নির্ণয় করতে হবে। তবে এটা যেহেতু করা হয়েছে এটা করতে হবে না, শুধুমাত্র ডিজেল প্লান্টের জন্য আরেকটা বর্তমান মূল্য বের করতে হবে। তার মানে এটার জন্য গ নম্বরের জন্য বর্তমান মূল্য, ঘ নম্বরের জন্য বর্তমান মূল্য, দুইটা কাজে আমরা অঙ্কের মধ্যে করব। তাহলে প্রথম গ নম্বর শওকত সাহেবের সৌর বিদ্যুৎ প্লান্টের নিট বর্তমান মূল্য আমরা এখন নির্ণয় করতে যাচ্ছি। দেখো আমরা জানি যেহেতু অঙ্কের মধ্যে আমাদের সর্বশেষ এই নগদ আন্তঃপ্রবাহ এইটাই প্রশ্নে দেওয়া আছে, নগদ আন্তঃপ্রবাহ বা কর পরবর্তী, শুধু কর পরবর্তী নগদ প্রবাহ দেওয়া আছে। আমি বলছিলাম এগুলো এই অংশগুলো কিছু করতে হবে না, এগুলোর আর প্রয়োজন নাই, আমরা সরাসরি অঙ্ক চলে যেতে পারবো, যেহেতু কোয়েশ্চেনের মধ্যে এই লাইনটাই আমাদের দেওয়া আছে। হ্যাঁ, এই যে লাইনটা শুধু কর পরবর্তী নগদ আন্তঃপ্রবাহ এটা দেওয়া আছে। এই তাহলে আমরা সরাসরি লাইনে নিট বর্তমান মূল্য বের করার আমরা যে সূত্রটা জানি সূত্র অনুযায়ী আমরা মানগুলো বসাই দিব। দেখো আমাদের সূত্রে আছে কি, এনপিভি সমান এনপিভি সমান C F one K one plus K whole to the power one দ্বারা ভাগ, C F two K one plus K whole to the power two দ্বারা ভাগ, এই যে two, C F three K one plus K whole to the power three দ্বারা ভাগ, আবার C F four K one plus K whole to the power four দ্বারা ভাগ, plus C F five K one plus K whole to the power five দ্বারা ভাগ, এরপর minus C F zero cash flow, হ্যাঁ ওপেনিং মানে শুরুতে যে ক্যাশ ফ্লো আছে এটা, অথবা এনসিও যে কোনো একটা লিখলে হবে। আমরা এখন এই C F one, C F two, C F three, C F four, C F five এই মানগুলো আমাদের কোয়েশ্চেন আছে। দেখো আমরা যে কোয়েশ্চেন করেছি সবগুলাতে দেওয়া আছে সৌরবিদ্যুৎ, এই যে পঁচিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার, পনেরো হাজার, সবগুলো একটার পর একটা বসে দাও। এই যে পঁচিশ, চল্লিশ, তিরিশ, পঁয়ত্রিশ, পনেরো, পাঁচটা বসে গেছে। এরপর ওয়ান প্লাস কে এর মান, এই যে কে এর মান কি, কে এর মান হচ্ছে যে আমাদের এটা টেন পার্সেন্ট, টুয়েলভ পার্সেন্ট দেওয়া হয়েছে, টুয়েলভ পার্সেন্ট। একটু আগে আমি টেন পার্সেন্ট দিয়ে দেখাইছি আরেকটা এর আগের ভিডিওতে। টুয়েলভ পার্সেন্ট মানে একশো বারোকে একশো দ্বারা ভাগ, বারোকে একশো দিয়ে ভাগ করে আমি ক্যালকুলেটর করে দিচ্ছি, বারো বারো ভাগ একশো, বারোকে যদি একশো দ্বারা ভাগ করা হয় তাহলে কত আসে দেখো ফলাফল, এই যে ওয়ান পয়েন্ট ওয়ান টু, এই যে পয়েন্ট ওয়ান টু এটা হচ্ছে কে এর মান। তাহলে দেখো এই পয়েন্ট ওয়ান টু, এই যে পয়েন্ট ওয়ান টু বসা দিচ্ছে। তাহলে আমাদের আর তেমন কোনো কাজ নাই, মূলত এই মানগুলো বসানোর পরে ক্যালকুলেটর দিয়ে কাজগুলো করে ফেলো। তাহলে দেখো পঁচিশ হাজারকে ভাগ করা হচ্ছে ওয়ান প্লাস ওয়ান টু উপরে পাওয়ার ওয়ান, আবার চল্লিশ হাজারকে one plus one two power two, দ্বিতীয় বছরের জন্য টু, এই যে আমাদের এখানে দুই দেওয়া আছে তাই দুই। এফ থ্রির মান, এই সি এফ থ্রির মান হচ্ছে কত? পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজারকে ওয়ান প্লাস ওয়ান টু আর পাওয়ার হচ্ছে থ্রি, তৃতীয় বছরের জন্য এই যে three. C F four, C F four হচ্ছে তিরিশ হাজার টাকা, এটা one plus one two four, power হচ্ছে ফোর, এই যে পাওয়ার ফোর দেওয়া আছে। C F five one plus K one, C F five এর মান হচ্ছে পনেরো হাজার, ওয়ান প্লাস কে এর মান ওয়ান টু, আর এটা পাওয়ার হচ্ছে ফাইভ, এখানে ফাইভ। এরপর মাইনাস আমাদের বিনিয়োগের পরিমাণ ছিল এক লক্ষ টাকা, উভয় প্রকল্পের জন্য এক লক্ষ টাকা বিনিয়োগ। তাহলে এখন কাজ হচ্ছে ক্যালকুলেটরের ব্যবহার। এই এটাকে পঁচিশ হাজার এটা দিয়ে ভাগ করলে বাইশ হাজার এটা বের হবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো পঁচিশ হাজার, আমরা আমি পঁচিশ হাজার ক্যালকুলেটর তুলতেছি, পঁচিশ হাজার ভাগ ফার্স্ট, এই যে ফার্স্ট ব্র্যাকেট শুরু, one plus point one two bracket শেষ, এটা হচ্ছে পাওয়ার চিহ্ন, পাওয়ার হচ্ছে আমাদের প্রথমটা পাওয়ার হচ্ছে যে ওয়ান ওয়ান, তাহলে মান দর সমান হচ্ছে যে বাইশ হাজার তিনশো একুশ টাকা বিয়াল্লিশ পয়সা, বাইশ হাজার তিনশো একুশ টাকা বিয়াল্লিশ, আবার ফোর টু এইট দেওয়া আছে, তাহলে এইটকে কেটে থ্রি এক যোগ দুইয়ের সাথে এক যোগ করে দিয়ে তিন করে দাও, অথবা দশমিকগুলো একেবারে বাদে দিতে পারে, এখানে দশমিক দেওয়া নাই, তাহলে বাইশ হাজার বাইশ হাজার তিনশো একুশ টাকা একটা বাইরেছে। এরপরে তারপর একটা বের করে চল্লিশ হাজারকে এই one plus one two আর পাওয়ার টু দিয়ে ভাগ, আমরা ভাগ করবো এটা দেখো চল্লিশ হাজার চল্লিশ হাজার ভাগ পাঁচ ব্র্যাকেট শুরু one plus point one two bracket শেষ পাওয়ার, এবার দ্বিতীয় বছরের জন্য টু, দ্বিতীয় বছরের জন্য টু, তাহলে কত আসছে একত্রিশ হাজার আটশো সাতাশি টাকা পঁচাত্তর পয়সা বা অষ্টআশি টাকাও লিখে দিতে পারো, এই যে অষ্টআশি টাকা লিখে দিয়েছে একত্রিশ হাজার আটশো অষ্টআশি টাকা। একইভাবে পঁয়ত্রিশ হাজার কেটে দিয়ে ভাগ করো, আমি আর করতেছি না, আচ্ছা এটাও করে দিই, তাহলে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার ভাগ পাঁচ ব্র্যাকেট শুরু one plus point one two bracket শেষ পাওয়ার, এবার তৃতীয় তৃতীয় বছরের জন্য থ্রি, তাহলে আছে কত চব্বিশ হাজার নয়শো বারো টাকা তিরিশ পয়সা, চব্বিশ হাজার নয়শো এই যে বারো টাকা লিখেছে। এরপর চতুর্থ বছরের জন্য দেখো তিরিশ হাজারকে তিরিশ হাজার ভাগ তিরিশ হাজার ভাগ পাঁচ ব্র্যাকেট শুরু one plus point one two bracket শেষ পাওয়ার, এবার হচ্ছে ফোর, পাওয়ার ফোর, তাহলে কত আসে উনিশ হাজার পঁয়ষট্টি টাকা চুয়ান্ন পয়সা বা উনিশ হাজার ছেষট্টি টাকা দিচ্ছে দেখো। এরপরটা হচ্ছে যে কত এই লাস্টেরটা পনেরো হাজার ভাগ পনেরো হাজার ভাগ পাঁচ ব্র্যাকেট শুরু one plus point one two bracket শেষ পাওয়ার ফাইভ, এবার ফাইভ, তাহলে ফলাফল আসছে কত? আট হাজার পাঁচশো এগারো টাকা চলে আসছে, আট হাজার পাঁচশো এগারো টাকা চলে আসছে। আশা করি তোমরা বুঝছো সবগুলা। তাহলে এই সবগুলা মান এখন যোগ করে ফেলো, এই সাইডে পাঁচটা যোগ করলে যোগফল আমাদের এক লক্ষ ছয় হাজার ছয়শো আটানব্বই টাকা আসছে। এটা থেকে মাইনাস এক লক্ষ টাকা, এই এক লক্ষ টাকা বিয়োগ করলে আমাদের ছয় হাজার আমাদের ছয় হাজার ছয়শো আটানব্বই টাকা এনপিভির মান বের হয়ে গেছে। তাহলে গ প্রকল্পের নির্ণয়, গ প্রকল্পের সৌর গ নম্বর সৌর বিদ্যুৎ প্লান্টের নিট বর্তমান মূল্যের ফলাফল আমরা ছয় হাজার ছয়শো আটানব্বই টাকা পাইলাম, একটা হয়ে গেল। এবার আমরা মূলত এই এই ঘরটা করব। ঘরটা করতে গেলে আবার এখানে বলা হচ্ছে কোন প্লান্টটি বসানোর জন্য সুপারিশ করবে এবং কেন, এটা সুপারিশের জন্য আবার এনপিভি বের করতে হবে। আমরা এটা তো এনপিভি এখন বের করে ফেলছি, আবার ডিজেলের একই নিয়মে ডিজেল প্লান্টের এনপিভি বের করবো। দেখো করছে এই উত্তর বলতেছে, দেখো গ উদ্দীপকের আলোকে জনাব শওকত সাহেবকে কোন প্লান্টটি বসানোর সুপারিশ করব তার কারণ জানতে উভয় প্লান্টের নিকট বর্তমান মূল্য নির্ণয় করে পরস্পরের মধ্যে তুলনা করতে হবে। তাহলে এটার জন্য কি মূল্য নির্ণয় করতে হবে? মূলত আমাদের আবারও বর্তমান মূল্য নির্ণয় করতে হবে। তাহলে গ প্লান্ট থেকে গ প্লান্ট হতে গ প্লান্ট হতে পাই সৌর বিদ্যুৎ প্লান্টের নিট বর্তমান মূল্য এই যে ছয় হাজার ছয়শো আটানব্বই টাকা, গ প্লান্টের এনপিভির মান দেওয়া আছে, বের করে ফেলছি, এটা বলে দিয়েছি, এটা আর বের করতে হবে না। এখন ঘটা বের করবো আমরা একইভাবে, গটা একটু আগে যেটা গ বের করেছি তাই আবার বের করবো। এনপিভি সমান C F one plus one plus K C F two K one plus two, এইভাবে পাঁচটা পাঁচ বছরের মান আমাদের এই মানগুলো দিয়ে বসাতে, এবার বসাতে হবে এই যে মানগুলো, এই বিশ হাজারকে বিশ হাজারকে ভাগ হবে, দেখো এই যে বিশ হাজার one plus one two bracket power one, বিশ হাজারের উপরে আছে পঁয়ত্রিশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজারকে ভাগ করছে, এরপরে আছে কত দেখো পঁয়তাল্লিশ হাজার, তারপর পঁয়তাল্লিশ হাজারকে ভাগ, এরপরে আছে যে পঁচিশ হাজার বিশ হাজার, এই পঁচিশ হাজার এবং বিশ হাজার এগুলোকে ভাগ ওয়ান প্লাস এত। এইগুলো ক্যালকুলেটর দিয়ে আমি একটু আগে দেখে দিয়েছি প্রথমটাতে, আর বাকিগুলো দেখাচ্ছি না, সময় অনেক বেশি হয়ে যাবে তাই। এরপর মাইনাস সিএফ জিরো হচ্ছে যে এক লক্ষ টাকা, এই এক লক্ষ টাকা বসে দাও। এখন ক্যালকুলেটরে এই এর ফলাফলগুলা এই পাঁচটার ফলাফল যোগ করলে কত আসছে আমাদের এক লক্ষ পাঁচ হাজার ছাব্বিশ টাকা আসছে। তাহলে এক লক্ষ পাঁচ হাজার ছাব্বিশ টাকা থেকে পাঁচটার ফলাফল এই পাঁচশো ছাব্বিশ টাকা থেকে আমাদের এই এক লক্ষ টাকা কি করতে হবে, বিয়োগ করতে হবে। এই এক লক্ষ টাকা বিয়োগ বিয়োগ এই যে বিয়োগ চিহ্ন এক লক্ষ টাকা, তাহলে পাঁচ হাজার ছাব্বিশ টাকা আসছে। এখন আমাদের মন্তব্য কোনটি সে নিবে, আমাদের এখানে সুপারিশ এটার জন্য এটার ফলাফল আসছে যে পাঁচ হাজার ছাব্বিশ টাকা পজিটিভ এনপিভি, আর এটার ফলাফল আগেরটা আসছে যে ছয় হাজার ছয়শো আটানব্বই টাকা, দুইটাই পজিটিভ, তবে এটার মান বড় এটার মান ছোট। তো সেই জন্য বলা হচ্ছে মন্তব্য কি বলা হচ্ছে দেখো, সৌর বিদ্যুৎ প্লান্টের নিট বর্তমান মূল্য ডিজেল প্লান্টের নিট বর্তমান মূল্য অপেক্ষা বেশি, মানে সৌর বিদ্যুৎটা এটা ছ হাজার এটা পাঁচ হাজার, সৌর বিদ্যুৎটা বেশি হওয়ায় জনাব শওকত সাহেবের জন্য সৌর বিদ্যুৎ প্লান্ট বসানো লাভজনক হয়। তার মানে সৌর বিদ্যুৎ প্লান্ট যদি বসায় তার লাভজনক হবে, তার লাভের পরিমাণ বেশি হবে, কিন্তু এই ডিজেলটা বসালে তার লাভ সৌরবিদ্যুতের সমান হবে না, একটু কম হবে। আশা করি তোমরা বুঝছো। এই মন্তব্যটা খাতায় লিখে দিতে হবে অঙ্ক করার পরে। এই গেল আরেকটা অঙ্ক, আশা করি তোমরা এটা প্র্যাকটিস করে ফেলবা। এগুলো আমি করে দিই নাই কিনা, যেহেতু আমি উপরেরটা করেছি, বাকিটা তোমরা নিজেরা করে ফেলবা। ওকে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।